বন্ধুরা, সিঁড়ির এইখানে করে তিরপল দিয়ে চাপা দিয়ে আছে, ভেতরে জল ঢুকছে বলে এই জন্য এই হিসেবে চাপা দেওয়া আছে। দেখো যে তেরে বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য এখানে চাপা দেওয়া আছে। হালকা গুমসুমি গরমও রেখেছে, দেখতে পাচ্ছেন? গুমসুমি গরম রেখেছে। এই নারকোল গাছটাই বেশি বড় বড় নারকোল হয় না, ছোট ছোটই নারকোল হয়। যে রোদ দিয়েছে, নিয়ে যা, গরম। দেখতে পাচ্ছি এইভাবেই এসছি। একটু বস এটা, নাহলে ওইদিকে গইড়ে পড়ে যাবে।
ও বাবা,
চশমাটা খুলে ফেল। দেখো দেখো, এটা ঢেকে দিই। প্রচণ্ড গরম।
মোটর সাইকেল পছন্দ করে দিয়েছে এই ঘরে। হ্যাঁ, আমাদের সাইকেলটা তুলে এই ঘরে করে দিতে পারতো।
দেখো কত সুন্দর মাঠ দেখতে পাচ্ছ। অরল কড়াইয়ের গাছ, এটা হচ্ছে অরল কড়াইয়ের গাছ, আখ গাছ, পেঁপে গাছ, এদিকে ফুল গাছ। দেখো।